বকনার দামে প্রেগনেন্ট বাচ্চা গরু দিচ্ছি, বকনা 3.5 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা দেখছেন, প্রেগনেন্ট আছে 3.5 মাসের।
জি হ্যাঁ, 3.5 মাসের। যে কোনো দর্শক ভাই নিজেরে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে, আমাদের ডাক্তার দিয়ে না, তারা নিজে ডাক্তার সঙ্গ করে আনে চেক দিয়ে নেবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তায়েব ভাই, আপনার পরিচয়টা?
ভাই আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ডেইরি ফার্ম ভাইয়ের সাথে ব্যবসায় নিয়োজিত আছি। আর আমাদের আজকে গরু দেখাবো হচ্ছে ষাঁড়, বকনা, গাভী, এই তিনটা মিলেই দেখাবো।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
তো আপনাদের এখানে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই মোটামুটি পাওয়া যায়,
জি ইনশাল্লাহ সবই পাবে। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে প্রেগনেন্ট বাচ্চা পাবে বকনার দামে।
আজকের আকর্ষণ।
জি
আচ্ছা, তো তায়েব ভাই চলুন তাহলে আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চাগুলি দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তায়েব ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা হচ্ছে ব্রাহ্মা কস, অর্থাৎ সাইওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দিছিল, কিন্তু ব্রাহ্মার পার্সেন্টেজটা বেশি আসছে।
আচ্ছা, মাথাটা দেখেন, নাভি কম্বলটা দেখেন,
জি হ্যাঁ, পাওটা দেখান, পাওটা মোটা দেখলে মানুষ বুঝতে পারবে যে এটা কত পার্সেন্টেজের বাচ্চা। এটার বয়স মাত্র 1 বছর ভাই।
1 বছর হবে বয়স,
জি
গ্রোথ অনেক ভালো আছে দেখছেন।
হ্যাঁ, গ্রোথ অনেক ভালো দেখেন, কম্বল লাভি দেখান।
তো তাই ভাই এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
মাত্র 1,35,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
দাম দর ফিক্স দামে বিক্রি করি, তবে সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
বন্ধুরা, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনেন 1,35,000।
জি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। তাই ভাই দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই, এটা হলো আপনার হলো শাহিওয়ালের সাথে ক্রস ব্রাহ্মা। এটারও পার্সেন্টেজ দেখেন, ব্রাহ্মার বীজ দেওয়া ছিল শাহিওয়ালের ভিতরে, সে ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, মাথাটা দেখেন,
হ্যাঁ, মাথা দেখান, কম্বল দেখান, লাভি দেখান, পাওগুলা মোটা মোটা দেখান।
নাভি কম্বলটা দেখেন,
জি, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
ভালো গ্রোথ দেখছেন,
জি, গ্রোথও ভালো আছে। আবার এর বয়স মাত্র 1 বছর ভাই, 12 মাস।
12 মাস হবে বয়স।
জি
তাহলে তাই ভাই দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা
ভাই, মাত্র 1 বছর বয়স,
1 বছর হবে আর কি। আর দামটা কেমন রাখছেন?
মাত্র 1,35,000 টাকা।
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম 1,35,000।
জি, এই দুইটা হলো জোড়া ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তাই ভাই তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান?
ভাই এটা হচ্ছে গিরের সাথে ব্রাহ্মা কস।
গিরের সাথে ব্রাহ্মার ক্রস।
জি
মাথাটা দেখেন,
হ্যাঁ দেখেন, আর সবচেয়ে বড় কথা হলো এই হোয়াইট ব্রাহ্মাগুলা খুব কম পাওয়া যায় ভাই,
মাথাটা বাঁকানো আছে। আচ্ছা,
এগুলার চাহিদাটা অনেক বেশি কিন্তু পাওয়া যায় খুবই কম।
বেশ লম্বা চড়ো আছে দেখছেন।
হ্যাঁ, লম্বা চড়া পা হাত পাগুলা দেখান, লাভি দেখান, কম্বল দেখান, পাগুলা কত মোটা মোটা, তাহলে যে কোনো দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটা কত মানের। আবার গ্লোথটা দেখেন কত সুন্দর।
আর বয়সটা কেমন হবে এটা?
মাত্র 1 বছর ভাই।
এটাও 1 বছর হবে আনুমানিক।
জি,
আচ্ছা, তাই ভাই 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটাও 1,35,000 টাকা ভাই।
বন্ধুরা, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা শুনলেন 1,35,000।
জি
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই 4 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা হলো ব্রাহ্মা ক্রস, বুঝছেন, এটার বয়স মাত্র 18 মাস।
ব্রাহ্মা ক্রস।
জি, বয়স মাত্র 18 মাস। দেখেন পা হাত পাগুলা দেখান, লাভি কম্বল দেখান, আর গ্লোথটা দেখেন কত সুন্দর।
মাথাটা দেখেন, কম্বলটা ভালো আসছে, নাভি কম্বলটা ভালো দেখেন, অনেক ভালো গ্রোথ দেখছেন।
জি
পিছন সাইড থেকে দেখেন। তাহলে বয়সটা হবে 18 মাস আনুমানিক।
জি, বয়সটা 18 মাস,
তো তাই ভাই 4 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 1,55,000 টাকা ভাই।
বন্ধুরা, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,55,000।
জি
বন্ধুরা, 5 নম্বরে দেখছেন এটা একটা বকনা, বেশ বড়সড় একটা বকনা দেখছেন।
জি
চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই 5 নম্বরে বকনাটার দামটা বা বয়সটা?
ভাই, এটা হলো 100 শাহীওয়াল বকনা বাচ্চা, রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা, রেডি বকনা, বেশ লম্বা চড়া বড় সড়ো দেখছেন।
জি
নাভি কম্বলটা দেখেন,
জি
পোলান পালান ঠিক আছে?
হ্যাঁ, দেখান দেন, সমস্যা নেই, উলান পালানো দেখা দেন, তাহলে দর্শক ভাইরা বুঝবে।
ঠিক আছে, নিপুল 4টে আছে দেখছেন। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। বন্ধুরা, 5 নম্বরে দেখছেন বকনা বাচ্চা, রেডি একটা বকনা বাচ্চা শুনেছেন, যে কোনো সময় হেঁটে আসবে। তো তাই ভাই 5 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
মাত্র 1,35,000 টাকা।
5 নম্বরে বকনা বাচ্চাটা 1,35,000।
জি
মাশাআল্লাহ, 6 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। হ্যাঁ, তাই ভাই 6 নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই, এটা হলো হলেস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বাচ্চা।
ওটা প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এটা হলো পেটে 3 মাসের বা 3.5 মাসের বাচ্চা আছে, যে কোনো সময় ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে কোনো দর্শক ভাই।
বন্ধুরা, যেহেতু 3.5 মাসের প্রেগনেন্ট, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে চেক দিয়ে নেবেন, চেক দেওয়ার উপযোগী।
জি, আর এখনো কিন্তু দাঁত হয় নাই।
এখন অদাঁত,
হ্যাঁ, অদাঁত। গরুটা দেখেন কোয়ালিটি সম্পন্ন। আর দ্বিতীয় কথা, বকনার দামে, রেডি বকনার দামে পাচ্ছে প্রেগনেন্ট।
মাজাটা ভর আছে দেখছেন।
জি হ্যাঁ, উলান পালানো দেখা দেন, সমস্যা নেই।
ওলান পালানটা দেখি ভাই কি অবস্থা, নিপুল চারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ, সব ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক আছে, নিপল 4টা, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তো বন্ধুরা 6 নম্বরে দেখছেন একটা প্রেগনেন্ট 3.5 মাসে, তো অবশ্যই নিজ দায়িত্বে চেক দিয়ে নেবেন।
জি ইনশাল্লাহ ভাই, চেক দিয়ে নিতে পারবেন।
তাই ভাই 6 নম্বরে তাহলে প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
ভাই মাত্র 1,25,000 টাকা। আর এটা হলো সবচেয়ে বড় কথা, বকনার রেডি বকনার দামে পাচ্ছে প্রেগনেন্ট।
বন্ধুরা 6 নম্বরে প্রেগনেন্ট বকনাটার দাম শুনেন 1,25,000।
জি এখন সম্মানের খাতিরে কিছু ভাই, জি, তাছাড়া আমরা ফিক্স দামে বিক্রি করে থাকি।
তো দামটা তো কিছুটা করে নিতে পারবে, আর প্রতিটা কিছুটা দামটা করে নিতে পারবে। তাই ভাই আজকে দর্শকদের সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
ভাই দর্শক ভাইদেরকে আমি একটা কথাই বলবো, যারা গরু কিনবে তারা এসে আমার খামারে দেখে বেছে নিক, মানে দেখে তারপরে আপনার হলো খামারে এসে নিলে পারে সবচাইতে তারে ঠকার ভয়টা কম থাকবে। আর সবার কাছে অনুরোধ করব, ফোনের মাধ্যমে নিলে আমরা হলো পাঠা দিব নিজ দায়িত্বে, কিন্তু আমাদের টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা
হোম ডেলিভারি আমরা দিই না, আর হোম ডেলিভারির কথা বলে কোনো ভাই যেন বিরক্ত না করে ফোন দিয়ে।
আচ্ছা, তাই ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।